অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কি আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ার সানা নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কি আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমারে কাফন পড়ালো এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পناہ চেয়েছেন তুমি বলেছেন বলেছো আল্লাহ ইন্না না তুমি কামিন আদা বিল কবার ও আল্লাহ কবরে রাজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরেদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর যদি বলেন প্রথম প্রশ্ন আমার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমার রব এই রবই আমার সব দমে দমে ত নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার পড়েন নামি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হাজার রজল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওয়ামা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আরো আসতে কনা আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলেন কি নাম আসে আর চলে যায় প্রতিদিন মাইকে অ্যানাউন্স শুনি অমুক এলাকার অমুক লোক নাই দাদা গেল বাবা গেল বড় ভাই গেল আত্মীয় স্বজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই চিল্লায় এখন ঠিক কি না এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাউ আন্না না কাররা ইয়ানি মাররা আল্লাহ একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন কাইলুহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিচ্ছু করবে না চিল্লা এখন ঠিক কি না এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লায় বলেন তিনি কে আল্লাহ এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোন সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখিরাতের প্রবেশদ্বার মরণ নামক পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব জানেন কোন ঠিক কিনা এজন্য বিশ্বনেই বললেন আল কবর রাউদা তুম্মিন রিয়া রিয়াদিল জান্নাহ আও হফরাতুম মিন হাফারিন নার কবর হলো কার জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানা আর জোরে পড়েনা আমিন আবার বিশ্বনে বললে নিন্নল কবার আপ আউয়াল মান্জিল মিনমা খেরা কবর হল আখেরাতের খেৰাতের মান্জিল গুলার প্রথম মানজিল আখেরাতে একটার পর একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কে আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসা নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমার রাখলো কে আমাকে ধৌত করলো কে আমার কাফন পড়ালো এজন্য জন্য বিষ্ণুই বলেছেন মমর্ষের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাকিনো মাওতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মমর্ষের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আমরা মরার পরেই জিকির করি ঠিক না আমাদের আমাদের দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লা ইলাহা করে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন নবী এবং রসুল চিল্লায় বলেন ঠিক লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তা উফির তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফা হুল আ এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন বিশ্বনবী খাদিজাতুল কবরা ওনার প্রথম স্ত্রী খাদিজাতুল কবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সৈয়দেন আবু বকর বললেন ও নাবি চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এইটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনেও আমারে ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদিজাও জেল খেটেছে এই একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো উপর পর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে ফাতেমা তুজ্জফরা খাদিজ আর মে জাইনাব খাদিজ আর মে উম্মে কুলসুম খাদিজ আর মে রোকাইয়া খাদিজ আবুল হাজাম বিশ্বনবের ছেলে খাদিজার ছেলে আব্দুল্লাহ জাকে তাইব এবং তাহের নামে আমরা সেও খাদিজার ছেলে সুবহান ও আব বকর আমার এই কলেজের টুকরা প্রিয়তম খাদিজার হে রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই মন কার না কি রে খাদিজারে প্রশ্ন করবে আমি কিনা আর প্রশ্নের উত্তর ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেবো আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু হকর সাথে ঘরে চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোন সমস্যা হয় আর সে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহর ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আমি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমান হাজার রজল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আর আসতে কোন আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা

বাহ বাহ তুমি তো चमत्कारpreceqছ ফাইফসাহুলাহু ক্ববরহু 70 যিরাআন মুমিন বানদার কবরটা 70 হাত লম্বা করে দেয়া হবে ইফতাহুলাহু বাবু নিলাল জান্নাত জান্নাতের দিকে তার কবর থেকে একটা দরজা বানিয়ে দেয়া হবে জান্নাতের সুঘ্রাণ ঠান্ডা বাতাস এসে তার কবরের ভিতরে ঢুকতে শুরু করবে ইয়েলবাসু লিবাস মিন আহালিল জান্নাত জান্নাতীদের পোশাক তার গায়ের মধ্যে পরিয়ে দেয়া হবে আল্লাহু আর বলা হবে নাম কানাও মিল আরুস বাসর রাতে বর যেমনি কনেকে নিয়ে ঘুমিয়ে যায় তুমিও একটা ঘুম দাও আলহামদুলিল্লাহ পড়ে মুমিন বান্দা আনন্দের একটা ঘুম দিবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার আগে ঘুম ভাঙতে পারবে না আল্লাহ আমরাও যেন সেদিন কবর একটা মজার ঘুম দিতে পারি তুমি তৌফিক দাও জোরে পারে